নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানি। তো আমরা আজকে একটা জায়গায় যাবো, ওইখানটা ওইটা একটা কি কি একটা ওইটা তো আমি এখন জানতে পারছি না, ওই জন্য ওইটা পরে আমি বলবো। তো এখন আমরা টোটো করে যাচ্ছি হচ্ছে, এখন এবার মনে পড়েছে ওটা একটা Birthday, একটা ভাইয়ের Birthday আসে, ওরা ওইটা বাঙালি, ওইটা বাঙালি। তো ওদের বাড়ি যেতে ওখানে অনেক দূর আছে, তো আমরা গাড়ি নিয়ে নি, টোটো নিই। তো টোটো আমার অনেক পছন্দ। আর মা এখন এসেছে শপিং বলে কি কিনবে ওইখানে, তো মা এখন দেখছে কি নেবে। তো চলো দেখা যাক কি নেয় মা। তবে আমার তো এখন ও একটা কার নিচ্ছে, এখন কার কিন্তু এখন ও কোনটা কোনটা খুঁজেই পাচ্ছে না, কি নেবে কি নেবে। তো ও খুঁজে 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 বাবারে বাবা এখনো খুঁজেই যাচ্ছে এখনো মা। তো জামার কালেকশন গুলো দেখাচ্ছে একটা দোকানে, ওইখানে অনেক কালেকশন আছে। তো ও এখন Birthday হচ্ছে, তারপরে ও ফোর ইয়ার্স এখন, আমার তো আর আমি তো এখন ফোরটি ফাইভ ইয়ার্স, আর ও এই মাত্র ফোর ইয়ার্সে হলো। তো ও আজকে Birthday হচ্ছে, তো ওর অনেক Birthday হচ্ছে বলে আমি ওইখানে আসে পিক আপ, আমার একটা ছোটো ভাই এসেছে, ওকে বল পিকাবু পিকাবু করছিলাম আমি। আর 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 আমার বাবা একটা ফটো তুলছিল। আর ওই ভাইটা বাঙালি, কিন্তু ও আজকে Birthday, তো এখন পঁচিশ সাল কি
আর ও কি বলে সেটা বল, ও কি বলে, ও কি সবসময় কি বলে?
ও কি সবসময় বলে ওইটাই তো আমি বুঝতে পারি। তুই কোকো দাও কোকো দাও তো বলে, আমি তো বুঝতে পারি না।
কোকো দাও কোকো।
তো ছোট ভাই আছে, ও কি করে কখন ও ফ্রেন্ডরা মানে হচ্ছে ও অনেক ফ্রেন্ড আছে তো ফ্ল্যাটে সব জায়গা, আর পিসিমণিরা এসেছে আর আমরা এসেছি, আর তারপরে অনেক ভালো লাগছিল। আর আর ওর ফ্রেন্ডরা তো অলরেডি এসে গেছে। আর আর তোমরা দেখতে পাচ্ছ তো গ্রিন কালার গ্রিন কালার জামা, আর আর ওইটা দেখতে পাচ্ছ তো, ওরা বাঙালি, কিন্তু আমাদের ফ্ল্যাটেও অনেক বাঙালি আছে। তো এটা আমরা এটা ব্লগ করছি। তো এখন ওদের সব জায়গায় ব্লগ দিতে করে, কিন্তু মা একটা চ্যানেল খুলেছে, ওই কেউ লাইক দিচ্ছে, তো তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দাও। কিন্তু আমার বাবা ফটো তুলতে ব্যস্ত এখন, দেখো কত টাইম লাগে।
তোমরা বাবা এখন থেমেছে, কিন্তু আবার সবাই তুলবে ও ফটো তো আগে বাজে না, ওই জন্য সবাই তো তুলতে হয় না, ওই জন্যে ও আজকে Birthday birthday বলে পাপা তুলেছে, ও তুলেছে, দুজনা তুলছিল, তো পাপা থেমে গেছে, ওই ওই আঙ্কেলটা তুলেই যাচ্ছে, কখন থামে ওইটাই তো আমার মনে পড়ছে না, কখন থামবে। এই দেখো করতে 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 বাবরে বাবা আমার মনটাই ভেঙে যাচ্ছে। তো এখন তুমি একটু আজকে আজকে ওর Birthday তো ওই জন্য ওইখানে উপরে লিখে হ্যাপি Birthday, ডেটটাও তো আসে না। আমার যেমন বাবা Birthday এমন আমি কে গিফট করলাম একটা জামা, আমার মাও তো গিফট করতে মন লাগে না, আমাদেরও তো না। আমি বাবাকে গিফট করলাম, বাবা অনেক খুশি হয়ে গেল। আমরা যদি ওদেরকে গিফট করি তাহলে ওরাও তো খুশি হয়ে যাবে। হ্যাঁ, ওরা আমাদেরকে কি একটা দিয়েছে। হ্যাঁ, পাপা তো
তোকে কি রিটার্ন গিফট দিয়েছে ওটা বল।
রিটার্ন গিফট হচ্ছে, স্যার Birthday হচ্ছিল না, ও আমাদেরকে দিয়েছে। ওরা বাঙালি মোটামুটি, কিন্তু ওরাও বাংলা। তো এখনো এখন এখনো তো যে আমরা এখনো আমরা পৌঁছাইনি। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে।